Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হলো Durga Puja তো প্রায় শুরুই হয়ে গেছে, আজকে হলো চতুর্থী। তো মোটামুটি আমার ছেলেরও এক্সাম সব শেষ, আমরাও সব ফ্রি একটু হলাম। আর আগামীকাল আমরা তো যাবো বারুইপুর, বাড়ি যাবো। আর কারণ এই পুজোর ছুটির পর একটুখানি ছুটি পাওয়া গেল, এই কটা দিনই ছুটি থাকবে, একটুখানি বাড়ি থেকে ঘুরে আসি। আর আজকে আমরা একটুখানি বাইরে বেরোচ্ছি, বর্ধমানের আশপাশটা আমরা একটু তোমাদেরকে ঘুরে দেখাবো। আর সেরা সেরা যে কটা পুজো আমাদের এই মানে প্রপার বর্ধমানে যে কটা হয় সেই কটা মোটামুটি আমরা তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য আমরা এখন একটুখানি বাইরে বেরোচ্ছি। হ্যাঁ, তো চলো তোমাদেরকে একটুখানি বর্ধমানের কয়েকটা ভালো ভালো পুজো তোমাদেরকে দেখাই, প্যান্ডেল কেমন হয়েছে বা আশপাশটা কেমন করে লাইটিং হয়েছে, সাজিয়েছে, সেটাই একটুখানি তোমাদেরকে তুলে ধরবো। আর যারা বর্ধমানে আছো তারা তো ঘুরতে বেরোবেই, সেটা নিয়ে কোনো ব্যাপার না। তো যারা বেরোতে পারছো না, বাড়িতে আছো অথচ আফসোস করছো যে যেতে পারছি না, বিশেষ করে তাদের জন্যই কিন্তু আমরা বিশেষ করে এই আজকের ঘোরাটা আমরা তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে বেরোই। আর বারুইপুর যাবো তো সেখানে তো তোমাদেরকে দেখাবোই, সেখানে যা করবো, যেখানেই যাবো সবই তোমাদেরকে সামনে তুলে ধরবো। তো চলো তাহলে আজকে আমরা বেরোই। তো আজকে এই সেজে গুজে নিয়েছি। তো চলো, এখন এখন কটা বাজে? এখন সাতটাও বাজেনি, তো আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি আবার চলে আসবো। চল ব্যাগটা নিয়ে যাই। তো আমরা বাড়ি থেকে বেরিয়েই তো চলে এসেছি, প্রথমে এই শ্যামলাল পুজো মণ্ডপে চলে এসেছি। তো দেখো এখানে কিন্তু প্যান্ডেলটা দেখলাম খুব সুন্দর করেছে, তো ছোটোর উপরে হলেও কিন্তু খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাই পুরোটা কেমন কি করেছে, চলো দেখাই, এসো। আজকে চতুর্থীর দিনে প্রথমেই আমরা শ্যামলালের পুজো দিয়ে শুরু করেছি। তো এসে দেখলাম খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা হয়েছে ছোট্টর উপরে, আর দারুণ সুন্দর সাজিয়েছে। আর সবথেকে আমার ভালো লেগেছে কালার ডেকোরেশন, মানে এর কালার কনসেপ্টটা ভীষণ সুন্দর, একদম লালের উপর দিয়ে সামনেই একটা বুদ্ধের মূর্তি রেখেছে। আর তারপর আস্তে আস্তে ভেতরে গেলাম, ভেতরে গিয়ে তো ডেকোরেশনটা আরও বেশি সুন্দর লাগলো আমার। মোট মোটমাট প্যান্ডেলটা ছোটোর উপরে কিন্তু খুব সুন্দর লেগেছে। আর ভেতরে দেখো একদম ছিমছাম সুন্দর করে সাজানো হয়েছে।
শ্যামলালের পুজোটা তোমরা দেখলে, এটা এখনো আসলে ভিতরে এখনো ঢুকতে দেয়নি, যেহেতু উদ্বোধন হয়নি আর যেহেতু দেবীর বোধন এখনো হয়নি, সেই কারণে ভেতরে এখন ঢোকা যাবে না। আজকে চতুর্থী তো, তো যত আমরা সব বাইরে থেকে যতটা সম্ভব পারছি তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর করেছে কিন্তু, ডিজাইনটা দারুণ হয়েছে। তো প্রথমে এটা দিয়ে শুরু করলাম, আরো অনেক দেখাবো, তোমরা প্লিজ সঙ্গে থাকো আর পুরোটা দেখতে থাকো।
এবারে আমরা চলে এসেছি পারবীরহাটার শ্রীপল্লীতে। তো এখানেও দেখো ভীষণ সুন্দর কিন্তু প্যান্ডেলটা হয়েছে। আর বাইরে দেখো এখানে কিন্তু ফাংশান হচ্ছে। তাই তোমরা এখানে যেসব গান বাজনাগুলো শুনতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেকটা পুজো প্যান্ডেলের বাইরে কিন্তু সুন্দর প্রোগ্রাম হচ্ছে, ফাংশান হচ্ছে। সেখানে ছেলেমেয়েরা গান করছে, না তারপরে নাচ হচ্ছে, বিভিন্ন রকম কবিতা আবৃত্তি হচ্ছে। তো খুব সুন্দর করে কিন্তু ফাংশানটা হচ্ছে। তো চলো শ্রীপল্লীর ভিতরে আমরা ভেতরটায় যাই। বাইরে তো অসম্ভব সুন্দর হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, পুরো ধান দিয়ে, ধানের শীষ দিয়ে পুরো মণ্ডপটা সাজানো হয়েছে। তো আস্তে আস্তে ভিতরে যাই চলো। আর ভিতরে ঢুকতেই তো পুরো আমি চমকে গেলাম, মানে এত সুন্দর ডেকোরেশন চতুর্দিক, মানে সত্যি ভিডিও করে দেখানোর মতোই। তো তোমরা দেখো, এত ভালো লাগবে তোমাদের অবশ্যই কিন্তু এই প্যান্ডেলটায় তোমরা কিন্তু অবশ্যই যাবে, গিয়ে দেখে আসবে। কারণ এর বিশেষত্ব হলো ভিতরটা ভীষণ সুন্দর করে সাজানো। আর মেন আকর্ষণ হলো মাঝখানে যে চাকতিটা রয়েছে ঘড়ির মতো সেইটা। আর উপরে দেখতে পাচ্ছ তো সব চাবি ঝুলছে, মানে লক অ্যান্ড কি, উপরে সব চাবি ঝুলছে আর তালা আর চাবি দিয়ে সাজানো আর শিকল দিয়ে। আর মাঝখানে যে চাকতিটা আছে ঘড়ির মতো, ওইটা কিন্তু ঘুরছে রাউন্ড করে, দারুণ। আমার তো সবথেকে যত প্যান্ডেল হয়েছে সবথেকে দুর্ধর্ষ লেগেছে আমার এই শ্রীপল্লীর মণ্ডপটা, ভীষণ ভাল লেগেছে। তোমরা দেখলেই বুঝতে পারছো কেন আমি এত কথা বলছি।
এখানে দেখো প্যান্ডেলের মধ্যে দেখো ঘড়ি করেছে, কিন্তু এটা একটা বড় চাকতি, একটা ঘড়ি করেছে, ঘড়ির উপরে দেখো এই চাকতিটা কিন্তু ঘুরছে, কি দারুণ করেছে, অসম্ভব সুন্দর করেছে এই যে প্যান্ডেলটা। আর প্রত্যেক প্যান্ডেলের মধ্যে দেখো সব লক অ্যান্ড কি, সব তালা চাবি ঝুলছে, কিন্তু শিকলের মধ্যে তালা চাবি, দুর্ধর্ষ হয়েছে এটা, খুব সুন্দর। পুরো প্যান্ডেলটাই দারুণ সাজিয়েছে। আর এখানকার দুর্গা প্রতিমাটাও তোমরা দেখবে, অসাধারণ হয়েছে।
এই পুজো প্যান্ডেলের প্রতিমাটা দেখো, দুর্গা প্রতিমা ভীষণ সুন্দর দেখতে, একটা সাবেকিয়ানা বজায় রয়েছে যা চোখে পড়ার মতো, বেশ সুন্দর দেখতে। আর এছাড়া দেখো বাইরে এখানে কিন্তু প্যান্ডেলের বাইরে কিন্তু খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। এখানে যত গান বাজছে কিন্তু আজকে উদ্বোধন বলেই কিন্তু এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে। এখানে কোনো মাইক বাজছে না, এখানে কিন্তু সম্পূর্ণ এই প্রোগ্রামের গানগুলোই হচ্ছে। আজ বাইরে সব বাচ্চারা সব দাঁড়িয়ে আছে অংশগ্রহণ করবে বলে।
এই পুজো মণ্ডপের সাথে দেখো এখানে কিন্তু পিছন দিয়ে যে বেরোবার গেটটা ছিল সেখানে দেখো সব রকম খাবারের স্টল করেছে। এটা কিন্তু খুব ভালো করেছে, রাস্তার উপর ভিড় না জমিয়ে আলাদা করে জায়গা রয়েছে, সব রকম দেখো খাবারের স্টল, দই বড়া, খুব ঘুগনি, মোমো, সব রকম পাপড়ি চাট, তারপর এদিকে রোল, চাউমিন সব কিছুই রয়েছে। যেরকম সব পুজোর সময় থাকে না সব রকম খাবার দাবার, তো এখানেও সেরকম রয়েছে। দারুণ কিন্তু। আর এই পুজো প্যান্ডেলটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, আর দুর্গা ঠাকুরটাও দেখলাম খুব সুন্দর। আর বেরিয়ে তো বেশ খাওয়ার জায়গাটাও বেশ ভালো। হাওয়া দিচ্ছে, ভয় লাগছে, ওরা মনে হচ্ছে আরো বৃষ্টি আসবে, অনেক জোরসে হাওয়া দিয়েছে। চলো যাই এবার আরো আরো নেক্সট জায়গায় যাই, আর সবটাই কিন্তু তোমাদের দেখো, তোমরা কিন্তু সঙ্গে থেকো। চলো আমরা এরপর আর একটা জায়গায় চলে এসেছি, সেটা নীলপুরে। তো আগেরটা তো আমরা দেখালাম পারবীরহাটা শ্রীপল্লী ছিল, এবার চলে এসেছি নীলপুরে। তো চলো এখানে অনেকটা হাঁটতে হবে, গাড়িটা একটা জায়গায় রেখে আমরা হেঁটে এগিয়ে চলেছি। এখানে কিন্তু অনেকগুলো আছে, পরপর পরপর সব দেখাবো। তো চলো, প্রচুর জায়গায় কিন্তু ফাংশনও হচ্ছে, মানে দুর্গাপূজার সাথে সাথে কিন্তু প্রচুর জায়গায় ফাংশন হচ্ছে। চলো যাই।
এরপর আমরা চলে এসেছি নীলপুরে সবুজ সংঘে। তো এখানেও দেখো ঢোকার মুখেই দেখো সুন্দর ফাংশান হচ্ছে। ওই ফাংশানটাও কিন্তু সম্পূর্ণ নিজেরা গান করছে, কোনো মাইক ব্যবহার কিন্তু হচ্ছে না, একদম ডাইরেক্ট ওখানে প্রোগ্রাম হচ্ছে। তো চলো দেখতেই পাচ্ছ বাইরে থেকে কি সুন্দর হয়েছে দেখো প্যান্ডেলটা, বিশাল উঁচু কিন্তু প্যান্ডেলটা হয়েছে সবুজ সংঘ। তো খুব দক্ষিণ ভারতে কোনো এক মন্দিরের আদলে কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। তো বাইরেটা কিন্তু লাইটিংটাও করেছে, খুব সুন্দর দেখতে লাগছে।
তো চলো এটা হলো সবুজ সংঘ, সবুজ সংঘের বাইরেটা তো দেখালাম, আর বাইরে তো খুব সুন্দর ফাংশন হচ্ছে জানো তো। তো চলো ভিতরে যাই, ভিতরটা কেমন করেছে দেখি।
সবুজ সংঘের ভিতরে আমরা ঢুকেছি, ঢুকে দেখছি এত সুন্দর চারিদিকে কাজ করা রয়েছে, সব দেবদেবীর মূর্তি দিয়ে সব সাজানো রয়েছে পুরো প্যান্ডেলটা, ভিতরে মণ্ডপটা। আহ তো খুব সুন্দর কারুকার্য করেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর বিশাল বড় কিন্তু এই সবুজ সংঘের প্যান্ডেলটা বিশাল উঁচু করেছে। এটা মনে হচ্ছে কোনো দক্ষিণ ভারতের মন্দিরের স্টাইলে করেছে। আহ তো ভেতরটা কিন্তু ধরা সব থেকে বড় আকর্ষণ হলো এই সামনে যে এটা করেছে, এটা ভীষণ সুন্দর হয়েছে। দেখো এটা দারুণ করেছে, সব থেকে বড় আকর্ষণ। আহ তো এটাও বেশ খুব সুন্দর করেছে। তা চলো আবার এবার আমরা বেরিয়ে আবার আরো অন্য আর এক আরো জায়গায় যাবো। তোমরা কিন্তু দেখতে থাকো, যারা যারা বেরোতে পারছো না তারা কিন্তু দেখতে পারো আমাদের সাথে, আহ, সমস্ত পুজো প্যান্ডেল গুলো কিন্তু ঘুরে ঘুরে দেখে নাও। চলো, এটা তো তোমাদেরকে সবুজ সংঘটা দেখালাম। আহ, এবার চলো আরো সামনে কি আছে সবটাই তোমাদের দেখাই। এখানে অনেক বড় বড় বর্ধমানে তো পুজো হয় তোমরা জানো, তো ছোটখাটো গুলো আর আমি তুলে ধরছি না, কারণ রাস্তাঘাটে প্রচুর পড়ছে, সেগুলো আর তুলে ধরছি না। মেন মেন যেগুলো একটু বড় বড় সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর চলো, সব জায়গাতেই এত গান বাজনা ফাংশন হচ্ছে, তো এই কারণে মানে সবসময় কথা বলতে পারছি না। তো চলো আরো যাই। আর পার্কিং এক জায়গায় হেঁটে যেতে হবে কিন্তু, এটা কিছু করার নেই, পুজোর সময় হাঁটতেই হবে, সবাইকে হাঁটতে হবে। চলো, নীলপুরের সবুজ সংঘের পর আমরা চলে এসেছি পুলিশ লাইন্সে। আর পুলিশ লাইন্সে পদ্মশ্রী সংঘ। তো চলো এর ভিতরে যাই, ওখানে গিয়ে কেমন কি করেছে, কিরকম ডেকোরেশন, কিরকম প্যান্ডেল, সবটাই দেখাবো। তো চলো এবার আমরা এখানে গাড়ি পার্কিং করে এবার হেঁটে যাবো। এসো। এখানেও দেখো কি সুন্দর মেলা বসেছে। প্রায় প্রতিটা দুর্গাপুজোর প্যান্ডেলের কাছেই কিন্তু সব জায়গায় মেলা বসেছে, খাওয়ার দোকান। আর এখানেও কিন্তু দেখছি বেশ বড় মেলা বসেছে। এখানে আসলে অনেকটা জায়গা আছে, আহ বাইরে মেলা বসেছে, খাবার দাবার, আবার ছোটদের আবার রাইডসও রেখেছে, দেখো কিছু রাইডসও রেখেছে। বেশ ভালো, বেশ দারুণ লাগছে দেখতে। আজকে থেকেই দেখো না কত ভিড় জমে গেছে, প্রচুর লোক।
তো চলো এবার ভিতরটা যাই। বাইরেটা কিন্তু খুব সুন্দর করেছে, এবার চলো ভিতরে যাই, ভিতরটা কেমন করে।
ফাঁকা করুন, এই রাস্তাটা ফাঁকা করুন। অত ফটো তোলার কিছুই নয়।
এই অত করেছিস ভাই, এত ফটো তুলবো না। হ্যাঁ। হুম।
পুজো তো শুরুই হয়নি, সব ভেতরে দাঁড় করিয়ে দিয়েছে বাচ্চা বাচ্চা ছেলেদের, বলছে অত ফটো তোলার কি হয়েছে, আজকে এইরকম করছে চতুর্থীর দিন, তাহলে বাকি দিনগুলোতে কি হবে। চলো তাহলে আমরা বেরিয়ে যাই, এটাই হলো ভিতরটা। চলো এবার বাইরে। পদ্মশ্রী সংঘের ক্লাবেও দেখছি এখানে মেলা বসেছে। আমি এত যতগুলো পুজো প্যান্ডেল দেখলাম সবেতেই মেলা বসেছে, আর প্রচুর প্রচুর খাবারের দোকান, মানে খাবারের কোনো কমতি নেই। আর দেখো সব জায়গায় মেলা, সব জায়গায় মেলা, মানে বর্ধমানে তো এমনি সবসময় মেলা হচ্ছে, আর আবার পুজো উপলক্ষে প্রত্যেকটা প্যান্ডেল পিছু মেলা হচ্ছে। আসলে জায়গা আছে না, অনেকটা জায়গা রয়েছে বলে না ভাড়া মানে সাথে মেলাগুলোও করতে পারছে। ভালো, ছোট ছোট ব্যবসায়ীদেরও মানে এটা ভালো হয়। তো চলো যাই।
আজ এখানে উপস্থিত আছেন আমাদের অজ্ঞানন্দ মহারাজ, রামকৃষ্ণ মিশনের মহারাজকে প্রণাম জানাই। সমাজসেবী, আইনজীবী স্বরাজ ঘোষ সহ আপনারা যারা বিশিষ্ট জনেরা আছেন, একটাই কথা যে আমরা মা দুর্গার জন্য সবাই যেই জন সেই জন সেবিতে ঈশ্বর।
আমরা এবার এসেছি নীলপুরে ইছলাবাদ ইউথ ক্লাব। তো ইছলাবাদ ইউথ ক্লাবের তো প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে, বাইরে থেকে আমরা যতটা পারছি দেখাচ্ছি, কারণ এটার এখনো উদ্বোধনটা শুরু হয় মানে এখনো হয়নি, আসলে পিছনে এখন উদ্বোধন করতে এসেছেন মহারাজ।
আমাদের খোকন দাসকে সবাই এখন বলে চতুর্দিকে শোনে, এক ডাকেই ওনাকে পাওয়া যায়। এটা স্বাভাবিকভাবে তিনি মানুষের কাজে, মানুষের পাশে, মানুষের সেবায় সর্বদা প্রস্তুত থাকেন বলেই এক ডাকে তাকে পাওয়া যায়।
তো ওনারা হয়ে গেলে, ফিতে কাটা হয়ে গেলে তারপর ভেতরে সবাই ঢুকতে পারবে। তো বাইরে কিন্তু প্রচণ্ড ভিড়, মানে জাস্ট একটু পরেই আর পাঁচ মিনিট পরেই এখানে কিন্তু উদ্বোধন হয়ে যাবে।
তিনি মানুষের কাজ করছেন, এটা ঈশ্বরের কৃপা ছাড়া এটা হতে পারে না।
তো চলো আমরা এই বাইরে থেকে যতটা পারলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
যে আমরা মাতৃবন্দনায় যে রত হই,
এরপর আমরা চলে এসেছি দেখো নীলপুরে গ্রেট ইস্টার্নের পাশে দেখো একটা বড় মন্দিরের মতো প্যান্ডেলটা হয়েছে। এখানে কিন্তু অনেক রকম সেলফি জোন রয়েছে, শুধু এখানে না প্রতিটা পুজো মণ্ডপেই সেলফি জোন রয়েছে। আর এই মণ্ডপটা দেখো, দেখে মনে হচ্ছে পুরো মার্বেল পাথরের তৈরি, কিন্তু তা নয়, এখানে কাগজ দিয়ে এমনভাবে ডেকোরেশনটা করেছে দেখে মনে হচ্ছে পুরোটা পাথরের। তো বাইরে থেকে ভীষণ সুন্দর দেখতে লাগছে। তারপর চলো আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকি। এই পুজো মণ্ডপের ভিতরেও দেখো ডেকোরেশনটা ভীষণ সুন্দর, তোমরা জানি না কতটা বুঝতে পারছো, পুরোটা কিন্তু ঝিনুক দিয়ে কাজ করা, ছোট ছোট বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দেখতে ঝিনুক দিয়ে তৈরি। আর দুর্গা প্রতিমা পুরো একদম সাবেকিয়ানা, একদম দুর্গা প্রতিমা, বড় বিশাল বড় ঠাকুরটা হয়েছে। এছাড়াও দেখো ভিতরে সব ঝিনুকের কাজগুলো দেখতে কিন্তু খুব সুন্দর।
তো আমরা তো নীলপুরে তো দেখছি, এখানে আরেকটা পুজো মণ্ডপে চলে এসেছি, যেটা একদম গ্রেট ইস্টার্নের একদম পাশেই, একদম সামনে। আহ তো বাইরে মন্দিরটা খুব সুন্দর হয়েছে, মানে মন্দিরের মতো করেছে, প্যান্ডেলটা দারুণ হয়েছে। আর ভিতরে পুরো ঝিনুকের কাজ, আহ পুরো মণ্ডপটার ভিতরে পুরো ঝিনুকের কাজ, আর মাঝখানে ঝাড়বাতিটাও খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে, একদম সাবেকি দুর্গা প্রতিমা যেরকম হয় ঠিক সেরকম, একদম সাবেকি সাজে। চলো প্যান্ডেলটা এমন ভাবে করেছে না, বাইরে যে পেপারটা দেওয়া হয়েছে দিয়ে যেটা সাজিয়েছে দেখে মনে হচ্ছে যেন পুরোটা মার্বেলের, ঠিক ঘরের মেঝে যেরকম মার্বেল পাথরের মেঝে হয় ঠিক সেইটা দিয়েই করেছে, মানে পুরো যেন মন্দিরটা দেখে মনে হচ্ছে পুরো মার্বেল পাথরের মন্দিরের মতো। খুব সুন্দর লাইটিং এ এমন ভাবে লাইটিংটাও দিয়েছে, দারুণ।
আমরা এই বাড়ি চলে এসেছি, তো অনেকটা ঘুরেছি আসলে। আর তোমরা আমরা চেষ্টা করলাম আসলে বর্ধমানে বেশ কিছু পুজো মণ্ডপ আমরা তোমাদের সামনে তুলে ধরার, আর তো সব কিছু কিন্তু দেখাতে পারিনি আসলে, আরও অনেক টাইম লাগবে বা অন্যদিন আরও যেতে হবে। তো আজকের মধ্যে যে কটা পেরেছি মেন মেন তোমাদেরকে সেটাই দেখালাম। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যারা বর্ধমানে আছো তারা তো অবশ্যই তোমরা বেরোবে বাইরে, তোমরা তো দেখে নেবেই। আর যারা বাড়িতে বসে দেখছো তারাও জানিও কেমন লাগলো আমাদের ভিডিওটা। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। আর সবাইকে শুভ শুভ শারদীয়া শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো আর পুজো খুব ভালোভাবে কাটিও, খুব মজা করো। আজকের মতো এখানেই শেষ, টাটা।